নমস্কার, আপনারা দেখছেন সংবাদ টুডে। অনেক দিন ধরে শুনছি একটা নাম, Apuia Apuia। বেশ কিছুদিন পরেই আপনাদের কাছে আসার কারণ মুম্বাই সিটি এফসির এই ফুটবলার। গত দশ দিনের মধ্যে অনেকেই তাকে ইস্টবেঙ্গল এ সই করিয়ে দিয়েছে। আবার ভেক ধরে ফেক খবর আমরা করি না, এটাই তাই বলছি। আমাদের ছোট্ট চ্যানেল, সামর্থ্য খুব কম, কিন্তু ইস্টবেঙ্গলকে ভালোবাসি, ভালো খবর করতে চাই। সোর্স যেমন বলে তেমনটাই যাচাই না করে, ক্রস চেক না করে আপনাদের সামনে আনি না। আর এরপরও অনেকেই পিঠ চাপড়ে দেয়, যেমন সেটা ভালো লাগে, আবার একটা শ্রেণী আছে যারা গালিও দেয়, এতে তারা অবশ্য আনন্দ পায়। যাই হোক, Apuia আগামী চব্বিশ পঁচিশ মরশুমে ইস্টবেঙ্গলে আদৌ আসছে কি না, এখন সবার কাছে এটাই কোটি টাকার প্রশ্ন। আর প্রশ্নটা সহজ, উত্তরও জানা। হ্যাঁ, Apuia আগামী মরশুমে লাল হলুদ জার্সি পরছেই। Apuia এখনও সই করেনি। আগামী শনিবারের মধ্যে না হলেও আগামী সপ্তাহের প্রথম দিকে সই সাবুত হয়ে যাওয়ার কথা এবং তারপরই ইস্টবেঙ্গল অফিসিয়ালি ঘোষণা করবে বলে সূত্রের খবর। আর Apuia যদি লাল হলুদ জার্সি পরছেই, তবে সই সাবত এখনও কী কারণে আটকে রয়েছে, এটাও একটা প্রশ্ন আপনাদের। Apuiaকে পেতে ইস্টবেঙ্গলের পাশাপাশি মোহনবাগানও এক সময় ঝাঁপিয়েছিল, এই তো আপনাদের জানা কথা। Apuia Mumbai city F C ছাড়ার প্রধান কারণ নিয়মিত ম্যাচ টাইম না পাওয়া, আর এ ব্যাপারে নিশ্চিত হওয়া যে ম্যাচ টাইম তারাই যদি তাকে দেয়, যে কেউ দেবে, তাদের কাছেই তিনি যাবেন প্রথমে, এরকমই একটা তিনি ভেবেছিলেন। মোহনবাগান এই নিশ্চয়তা দিতে পারবে না এটা জানিয়ে দেয়, কারণ তাদের গ্লেন মার্টিন, দীপক টাংরি, অভিষেক সূর্যবংশীর মতো ফুটবলাররা আছেন। সূর্যবংশী আবার দু হাজার আঠেরো থেকে তাদের একাডেমিতে। ইস্টবেঙ্গল এরপরই Apuiaকে চূড়ান্ত করতে আরও বেশি করে উঠে পড়ে লাগে। একটা সময় এসেছিল যখন মুম্বাই সব ডিলে Apuiaকে দিয়ে মহেশকে পেতে চেয়েছিল। ইস্টবেঙ্গল ওই প্রস্তাব সবিনয়ে ফিরিয়ে দেয়, যাতে মুম্বাইয়ের কিন্তু গোঁসা হয়েছিল। Apuiaকে ইস্টবেঙ্গল ম্যাচ টাইম নিয়ে নিশ্চয়তা দিয়েছে। একই সঙ্গে বাকি শর্তগুলো Apuiaর কাছে খুবই লোভনীয় মনে হয়েছে, যেমন ম্যান অফ the match, সেরা goal, man of the tournament, এইরকম আলাদা আলাদা সব কিছুর জন্য টাকা। এর সঙ্গে বছরের যে মূল টাকাটা সেটা তো আছেই, আবার টুর্নামেন্ট কমিটির যে সমস্ত পুরস্কার থাকছে সেটা তো আলাদা থাকছে। এই জাতীয় প্যাকেজে Apuia খুশি হয়েছেন এবং মেনেও নিয়েছেন। আইজলের Apuia কার্যত ইস্টবেঙ্গলে। Apuia চাইছে ম্যাচ টাইমের ব্যাপারটা ইস্টবেঙ্গলের থেকে লিখিতভাবে পেতে। ইস্টবেঙ্গলের কাছে এটা কোনো সমস্যা নয়। এরপরও ক্লাব ম্যানেজমেন্টের সিদ্ধান্ত নিতে একটু সময় লাগছে। সবে ক্লাবের নতুন কমিটি হয়েছে, সিদ্ধান্ত নেওয়াটা তাই শুধু সময়ের অপেক্ষা এখন। সব মিলিয়ে Apuia যে কোনো মূল্যেই লেসলি ক্লডিয়াস সরণির ক্লাবে যে খেলছেনই এটা নিশ্চিত। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করবেন, ভালো না লাগলেও কমেন্টস করবেন এবং যদি গালি দিতে ইচ্ছা হয় গালি দেবেন। আর যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বলে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।